জয় যিশু। প্রথম পাঠ প্রজ্ঞা পুস্তক হতে বাণী পাঠ, ছয় অধ্যায় এক থেকে এগারোতম পদ। পৃথিবীর যত রাজা, তোমরা সৎ জ্ঞানে শিক্ষা নাও। তোমরা রাজা যারা, যা বলছি শোনো, বুঝে নাও। এই পৃথিবীর দূরতম দেশেরও বিচারকর্তা যারা, তোমরা এখন স্বজ্ঞানের শিক্ষা নাও। তোমরা কান পেতে শোনো। তোমরা অগণিত মানুষের শাসনকর্তা যারা, তোমাদের অধীনে কত জাতি, এই নিয়ে যারা গর্ব করে থাকো, মনে রেখো প্রভুই তোমাদের দিয়েছেন রাজ্য শাসনের অধিকার। এই আধিপত্য পরাৎপর নিজেই দিয়েছেন, আর তিনি নিজেই একদিন যাচাই করবেন তোমাদের যত কাজ, তলিয়ে দেখবেন তিনি তোমাদের যত অভিপ্রায়। কেননা তোমাদের ওপর তার রাজ্য সেবার দায়িত্ব থাকলেও তোমরা কিন্তু ন্যায্যভাবে শাসন করনি, পালন করনি ঐশ্য বিধান, ঈশ্বরের ইচ্ছার পথেও চলনি তোমরা। তাই তিনি একদিন হঠাৎ তোমাদের সামনে এসে দাঁড়াবেন রৌদ্র রূপেই। কেননা উচ্চ পদের মানুষকে সুকঠিন বিচারের মুখে পড়তেই হবে। হতে পারে হীন অবস্থায় পড়ে আছে যারা, তাদের দয়া করে ক্ষমা করা হবে, কিন্তু শক্তিশালী যারা, তাদের যোগ্যতার কঠিন পরীক্ষাই হবে। যিনি সকলেরই অধীশ্বর, তিনি কারো ভয়ে ভীত হন না কখনো, কারো প্রতিপত্তি দেখে অভিভূত হন না কখনো। ছোট বড় সকলেরই স্রষ্টা যে তিনি, সকলের কথা সমানভাবেই ভাবেন যে তিনি। কিন্তু ক্ষমতাশালী যারা, তাদের জন্যে কঠোর পরীক্ষা স্থির করাই আছে। আর তাই তোমরা সর্বময় কর্তা যারা, তাদেরই আমি বলি, যাতে তোমরা প্রজ্ঞায় দীক্ষিত হতে পারো, যাতে পথভ্রষ্ট না হও কোনোদিন। কেননা যারা পবিত্র যা কিছু তা পবিত্রভাবেই মেনে চলে, তারা তো সেদিন পবিত্র বলেই গণ্য হবে, এবং পবিত্র যা কিছু যারা তাতেই দীক্ষিত, তারা আত্মপক্ষ সমর্থন করতেও পারবে। তাই আমার কথা শুনবার জন্যে উন্মুখ হও তোমরা, উদ্গ্রীব হও, তাহলেই তোমরা লাভ করতে পারবে সজ্ঞান। প্রভুর বাণী। ঈশ্বরকে ধন্যবাদ। সাম সঙ্গীত বিরাশি, তিন থেকে চার পদ, ছয় থেকে সাত পদ। ধু, ওঠো ভগবান, ওঠো তুমি, এই জগতের করো বিচার। বরং অনাথ যারা, অসহায় যারা, তাদের তোমরা সুবিচার করো। দেখো, দীন দুঃখী মানুষেরা যেন ফিরে পায় তাদের ন্যায্য অধিকার। অসহায় নিঃস্ব যারা, তাদের উদ্ধার করো তোমরা। দুর্জনের হাত থেকে বাঁচাও তাদের। যদিও বলেছি আমি, তোমরা দেবতা, পরাৎপরের পুত্র তোমরা সবাই, তবুও মরবেই তোমরা সাধারণ মানুষের মতো। অন্য যে কোনো নৃপতির মতো তোমাদেরও একদিন ঘটবে পতন। বাণী বন্দনা। জয় জয় প্রভুর জয়। সুখেই থাকো, দুঃখেই থাকো, ঈশ্বরকে জানাও ধন্যবাদ। তোমরা যিশুর শিষ্য যারা, এমনিভাবে ধন্যবাদেই নিত্য মুখর থাকো। ঈশ্বরের এই তো অভিলাষ। জয় জয় প্রভুর জয়। মঙ্গল সমাচার, লূক রচিত মঙ্গল সমাচার, সতেরো অধ্যায় এগারো থেকে উনিশতম পদ। ঈশ্বরের মহিমা ঘোষণা করার জন্যে একজন বিজাতীয় ছাড়া আর কাউকে কি পাওয়া গেল না? জেরুসালেমে যাবার সময়ে যিশু তখন সামারিয়া ও গালিলিয়ার মাঝখানের সীমান্ত পথ ধরে এগিয়ে চলেছেন। তিনি একটি গ্রামে ঢুকছেন। এমন সময়ে দশজন কুষ্ঠ রোগী তার সঙ্গে দেখা করতে এগিয়ে এলো। তারা কিছুটা দূরে দাঁড়িয়ে চিৎকার করে বলে উঠল, যিশু গুরু, আপনি আমাদের দয়া করুন।
তাদের দেখে তিনি বললেন, যাও, যাজকদের কাছে গিয়ে নিজেদের একবার দেখাও। এখন হলো কি, সেখানে যাবার পথেই তারা সেরে উঠল। তাদের মধ্যে একজন যখন দেখল যে সে সুস্থ হয়ে উঠেছে, তখন সে জোর গলায় ঈশ্বরের বন্দনা করতে করতে ফিরে এলো আর যিশুর পায়ে লুটিয়ে পড়ে তাকে ধন্যবাদ জানাতে লাগল। এই লোকটি জাতিতে ছিল সামারীয়। তাই যিশু বলে উঠলেন, দশ জনে সবাই কি সেরে ওঠেনি? তাহলে বাকি নজন কোথায়? ভিন জাতির এই মানুষটি ছাড়া তবে কি এমন আর কাউকে পাওয়া গেল না যে এখানে ফিরে এসে ঈশ্বরের বন্দনা করবে? তখন তিনি সামারীয় লোকটিকে বললেন, এবার উঠে পড়ো আর যাও, তোমার বিশ্বাসই তোমাকে সুস্থ করে তুলেছে। প্রভুর মঙ্গলময় বাণী। খ্রিস্ট প্রভু তোমার প্রশংসা হোক।